গিয়েছি বেরিয়েছি, ভালো ছিলাম বেশ, সকাল থেকেই মোটামুটি শরীর ভালো ছিল, ঘুম থেকে উঠেছি তখনও বেশ ভালো ছিল, দোকানে গেছি তখনও ভালো ছিল, তারপরে সন্ধ্যের থেকে শুরু হয়ে গিয়েছে। আর দুদিন ধরে দোকান দেওয়া হয়নি, তো সকালবেলা উঠতে একটু আলিশি আলিশি ভাব লাগছিল। কেন জানো তো, যেদিনকে দেখবে দোকান দেওয়া থাকে সেদিনকে কিন্তু তাড়াহুড়ো কাজ বেড়ে যায়। আর দুদিন ধরে দোকান যেহেতু দেইনি, শরীরটা একটু ম্যাজ ম্যাজ করছিল। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই হয়ে গিয়েছে, ফোন নিয়ে একটু ঘেঁটাঘেঁটি করছিলাম। আর পরি চলে গিয়েছে প্রাইভেটে। ও এখন যেহেতু সকালবেলায় প্রাইভেট পড়তে চলে যায়, 7টার সময় প্রাইভেট পড়তে যায় আর 6টার সময় অ্যালার্ম দিয়ে রাখে। তো তখন থেকেই কিন্তু আমারও ঘুমটা ভেঙে যায়, চুপচাপই বসে থাকি, কি করব। সকালবেলা না উঠতে কাজ করতে ইচ্ছা করে না, গাটা খুব আলিশি লাগে। আবার প্রাইভেট থেকে পড়ে আসেও তাড়াতাড়ি, তো সেই কারণে আমার উঠে পড়তে হয়, ওর জন্য টিফিন বানিয়ে দিতে হয়, ভাত করতে হয়। এক একদিন ভাত করে দেওয়া হয়, আবার এক একদিন মানে রাতের ভাত থাকে সেটা ওকে গরম করে দিয়ে দিই। শীতকাল তো অসুবিধা হয় না খুব একটা খাওয়া নিয়ে। যাই হোক, এখন পরীর একটু বায়না, মা টিফিন বানিয়ে দেবা প্রত্যেক দিন, কেননা এখন সব বন্ধু বান্ধব হয়েছে নতুন করে, তো তাদের সঙ্গে একটা মজা করে টিফিন খাওয়া হয়। আগে কি করতো, ওর বড় মা জেঠুর কাছ থেকে টিফিন নিয়ে নিত, যেহেতু ওর বড় মা আর জেঠু স্কুলে দোকান দেয়, বিভিন্ন ধরনের খাবারের আইটেম আছে, সেখান থেকেও নিয়ে টিফিনটা খেয়ে নিত। তো যাই হোক, আমিও নিত্য নতুন টিফিন বানিয়ে দিই, আমারও ভালো লাগে, তার সঙ্গে ওরও খুব ভালো লাগে। আর হ্যাঁ, ভালো কথা, তোমাদের সঙ্গে একটা কথা বলা হয়নি। দেখো এই আঁচটা নতুন তৈরি করেছি, এখনও পর্যন্ত ধরানো হয়নি। 2-4 দিন গেলে তারপরে মানে উনুনটা আর কি শুকিয়ে যাবে, তারপরে উনুনটা ধরানো হবে। আর এই আঁচটাও কিন্তু আমরা সবাই মিলেই করেছিলাম। দেখো কত সুন্দর হয়েছে, জলেও খুব সুন্দর যেন না। আর সকালবেলা উঠেই কিন্তু প্রথমে আমার এই কাজটাই আগে শুরু হয়, আঁচ ধরানো। আর এখন একটু তাড়াতাড়ি ধরিয়ে দিই, কেন জানো তো, পরির গরম জল করে দেওয়া হয়, সেই জল দিয়ে স্নান করে স্কুলে যায়। গ্যাসে বসালে অনেকক্ষণই সময় লাগে, আর উনুনে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আঁচটা ধরিয়ে দিলাম, কেননা পরি স্কুলে যাবে, একটু গরম জল বসাবো, তো ভাবলাম আজকে গ্যাসে আর বসাবো না, উনুনটা করে ধরিয়ে দিই, দিয়ে জল বসাবো। আর কালকে জানো তো অনেক পরিষ্কার করেছি, কলতলা টলা খুব নোংরা হয়েছিল, যেহেতু আমাদের কলতলার দিকে আসা হয় না, যতটুকু ব্যবহার হয় ওই রান্নাঘরে। তো চলো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো? আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি। তো চলো আজকে ভিডিওটা তো শুরু করে দিয়েছি, তোমরা ভালোবেসে দেখো, আমার পাশে থাকো, তাহলে খুব ভালো লাগবে। আর এখন জল গরম করতে দেবো বলে এই যে গামলা নিয়ে এসেছি, পরীকে আগে জলটা বসিয়ে দিই গরম করতে। ও এই মাত্র প্রাইভেট থেকে চলে আসবে, এসে স্নান করে স্কুলে যাবে। এখন এবারে একটু তাড়াহুড়ো লেগে যাবে কাজ করতে, জানো তো। চলো।
পরি স্কুলে চলে গেল, টিফিন বানিয়ে দিলাম, পাস্তা বানিয়ে দিলাম, আর ভাত আর কালকে তরকারি ছিল সেটা গরম করে দিলাম, খেয়ে চলে গেল। আর এখন চলে এসেছি রান্না করতে। দুপুরে লাল শাক করছি, আর লাল শাক দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। আর মনটা ভালো নেই, তাই মুখটা আমার ওরকম, একদমই মন ভালো নেই। আর হচ্ছে যে কি রান্না করবো, কালকে মাছের ঝাল আছে ওই জন্য করবো না। আর আজকে নিরামিষ, মা এই দিয়েই খাবে আর আমরা মাছের ঝাল দিয়ে খাবো। মানে এই শীতকালটা পড়ে না একদম টাই টাই তরকারি হচ্ছে না, কোনোদিন বেশি হয়ে যাচ্ছে, কোনোদিন আবার কম হয়ে যাচ্ছে, ম্যাক্সিমাম দিনই বেশি হয়ে যাচ্ছে রান্না। তো মাছের ঝাল দিয়ে আমরা খেয়ে নেবো, মার জন্য এই একটা করেছি লাল শাক আলু চচ্চড়ি, আমরাও খাবো। আর একটা যাই হোক বানাবো, ভাবছি বিট আর মটরশুঁটি আছে, ওগুলো ভাজা করবো, ঠিক আছে? চলো বন্ধুরা, এখন দোকানে বেরোচ্ছি। দেখো শাড়ি পরে নিয়েছি, আর পরি এইমাত্র স্কুল থেকে বাড়ি এসে দেখো অবস্থা দেখো, মানে পাপা দোকানে বেরোবেও বেরোতে দিচ্ছে না, মানে জড়িয়ে ধরছে। সেই সকালবেলা দেখেছে, আর এখন দেখছে, আবার সেই রাত 12টার সময় দেখবে যখন দোকান থেকে বাড়ি আসবো। কি অবস্থা, লেগে যাবে লেগে যাবে লেগে যাবে, এরকম করিস না, লেগে যাবে। ও স্কুল থেকে বাড়ি আসবে,
আমি একটু আদর
অবস্থা দেখো। যাই হোক বাচ্চারা এমনই হয়, বা অনেকক্ষণ দেখিনি, যাই হোক। আর পরি কিন্তু একটু সবসময় ছোটবেলার থেকেই এরকম।
দেখ কেটে গেছে,
আজকে কিনা দোকানে লেট হয়ে যাবে, এরকম নাক নাক বন্ধ হয়ে যাবে।
দেখ কেটে গেছে।
আজকে দোকানে এত দেরি হয়ে যাবে,
হ্যাঁ, ফালা ফালা হয়ে গেছে একেবারে।
ফালা ফালা হয়ে গেছে। চলো দোকানে বেরিয়ে পড়ি, কেন লেট হয়ে যাবে, আবার সেই তোমাদের সঙ্গে শেয়ার হবে সেই রাত্রিবেলা, ঠিক আছে? কতদূর কি হবে বুঝতে পারছি না।
দেখ।
হাই বন্ধুরা, এখন হচ্ছে সকালবেলা, রাত পার হয়ে সকাল হয়ে গিয়েছে। আর কালকে রাতের বেলা এসে তোমাদের সঙ্গে ভিডিওটা একদমই করতে পারিনি, কেননা কালকে দোকানে গিয়েছিলাম, প্রচণ্ড শরীর খারাপ করেছিল, জানি না কেন ওরকম হয়েছিল, মাথা ঘুরছিল, মানে বমি হয়েছে, পেটে ব্যথা করছিল, মানে কি বলবো, মানে বিশ্রী একটা ব্যাপার হয়ে গিয়েছে কালকে। যাই হোক ওখান থেকে ওষুধ কিনেছি, ওষুধ কিনে খেয়েছি, খাওয়ার পরেও ঠিক হয়নি। তারপরে তাড়াতাড়ি করে তোমাদের দাদা দোকান বন্ধ করে বাড়ি চলে এসছে। বাড়ি এসেও সেরকম বমি করেছি প্রচণ্ড, হয়তো গ্যাস হয়ে গিয়েছে কি জানি না। কালকে কি বলবো, মানে তাকাতে পারছিলাম না, চোখ বন্ধ করে বাড়ি এসেছি। এসে ওদেরকে কোনো রকমে খেতে দিয়ে শুয়ে পড়েছি, আমি নিজেও খাইনি। আর অনেক দিন পর কিন্তু আমার এরকম একটা শরীর খারাপ হলো। মানে দোকানে যখন গিয়েছি বেরিয়েছি ভালো ছিলাম বেশ, সকাল থেকেই মোটামুটি শরীর ভালো ছিল, ঘুম থেকে উঠেছি তখনও বেশ ভালো ছিল, দোকানে গেছি তখনও ভালো ছিল, তারপরে সন্ধ্যের থেকে শুরু হয়ে গিয়েছে। আর দোকানে বুঝতেই পারছো কতটা চাপ থাকে।
এত শরীর খারাপ হচ্ছে, এদিকে কাজ করছি দোকানের, আবার এদিকে চুপ করে বসে পড়ছি। তার মধ্যে ওষুধ খেয়েছি, মাথার যন্ত্রণার ওষুধ খেয়েছি, তারপরে গ্যাসের ট্যাবলেট খেয়েছি, তাও কিছুতে কিছু হয়নি। বাড়ি এসে বমি, ওখানেও বমি করেছি, বাড়ি এসে বমি করেছি, এসে চোখে মুখে জল টল দিয়ে শুয়ে পড়েছি, আর ভিডিওটা শেয়ার করিনি। হঠাৎ করে কেন এমন হলো দোকানে গিয়ে বুঝতে পারছি না। সকালবেলা উঠেছি, উঠে দেখি হালকা হালকা গলাটা ব্যথা করছে। যাই হোক, কথা বলতে পারছি না এখন, সারাদিন কেমন যাবে বলতেও পারছি না। এইমাত্র উঠলাম, ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা তো শেয়ার করা হয়নি, শেষ করবো ভিডিওটা। কালকে সেই সকালবেলা শুরু করেছি। যাই হোক, আমার এই প্রবলেমের জন্য কালকে রাতে আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো সকালবেলা তোমাদেরকে জানালাম। আর ভিডিওটা এখানে শেষ করব। কেমন কি তোমাদের ভিডিওটা লাগলো আমার অবশ্যই জানিও। আর আজকে ভিডিও দেখা যাক করতে পারবো কিনা বলতে পারছি না। যদি ভালো লাগে শরীর মন তাহলে করবো, না তো ভিডিও আজকে আর করবো না। যাই হোক, তোমরা সকলে আমার পাশে থেকো এভাবে, তাহলে খুব ভালো লাগবে। আর ভিডিওটা একটু লাইক দিও, তোমরা দেখছো একটু লাইক করো, খুব ভালো লাগবে। অনেক কষ্ট করে সারাদিন তোমাদের সঙ্গে আমার এই জার্নিটা শেয়ার করি, বুঝতেই পারছো, ভালো মন্দ সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা।